এক কাপ আটা আর একটা আলু দিয়ে তৈরি করা মুচমুচে এই মজার নাস্তাটি একবার যদি বানান তাহলে বারবার রিকোয়েস্ট আসবে এমন সুন্দর মুচমুচে নাস্তাটা তৈরি করার জন্য। তো চলেন দেখে নিই কীভাবে তৈরি করেছি। প্রথমে একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিব। আলুটা মিহিভাবে গ্রেট করে নিতে হবে, চাইলে বটি দিয়েও করতে পারেন। মোট কথা হচ্ছে এভাবে মিহিয়া করে গ্রেট করে নিতে হবে। তো আমি আলুর ভিতরে পানি দিয়ে দিলাম আর ভালোভাবে পানি থেকে আমি দুইবার মতো ধুয়ে এভাবে পানি ঝরিয়ে শুষ্ক করে নিয়েছি। এবার একটি প্যানে সামান্য তেল দিয়ে নিলাম, তারপর গোটা জিরা দিয়ে দিলাম কিছুটা। দেওয়ার পরে আমি এখানে দিয়েছি কাঁচা মরিচ একটা, আর দিয়েছি এখানে আদা গ্রেট করা। মরিচ বেশি খাইলে বেশি দিবেন, কম খাইলে কম পরিমাণে দিবেন। এবার আমি সাথে দিয়ে দিলাম কিছুটা ফ্রোজেন ধনিয়া পাতা কুচি, আপনাদের ফ্রেশ থাকলে ফ্রেশ দিবেন। আর যেন মশলাটা না পুড়ে যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পানি। আর এখানে দিয়েছি মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়েছি সামান্য একটু জিরা গুঁড়া। দিয়ে যে আলুটা মিহি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে তিন থেকে চার মিনিট একটু ভেজে নিব। আলুটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিলাম এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে যে পানিতে বলক চলে আসছে সেই দিয়ে দিলাম এক কাপ আটা। দিয়ে আমি এই পানির সাথে কিন্তু আটাটা মেরে নেব। খুব ভালোভাবে আটাটা এভাবে একটা মসৃণ ডো করে নিব। পানিটা একেবারে টেনে যাবে, ঠিক তেমন অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। তো একটু উষ্ণ গরম থাকা অবস্থায় আমি কিন্তু এভাবে হাতের সাহায্য করে নিচ্ছি। আর এর মাঝে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে আমি এই যে হাতে সহ্য হয় এমন করে গরম থাকা অবস্থায় এভাবে একটু বেলনির সাহায্যে বেলে নিলাম। বেশ পুরু রেখেছি। তারপরে একটা ছুরি দিয়ে এভাবে আমি চার কোনা করে শেপ দিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে কেমন করে নিলাম, অর্থাৎ ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নেব নাস্তাগুলো। তার জন্য আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছি। তো আমার সবগুলোর পিস করা হয়ে গেছে। এবার একটি প্যানে তেল দিয়ে যখন তেলটা গরম হয়েছে তখন নাস্তাগুলো দিয়ে দিব। আর এক পাশটা যখন হয়ে আসবে তখন অপর পাশটা উল্টে দিতে হবে। এভাবে লো আঁচে নাস্তাটা ভেজে নিতে হবে। হাইটে ভাজতে যাবেন না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে, উপরটা মুচমুচে হয়ে যাবে। এভাবে একটু সময় নিয়ে ভাজলে কিন্তু সুন্দর একটা কালার আসবে আর নাস্তাটা হবে অনেক বেশি মুচমুচে আর ইয়াম্মি। আর এতটা মজার হবে যে আপনি বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তো আমি একইভাবে সবগুলো ভেজে নিয়েছি আর শব্দ শুনে বুঝতে পারছেন যে এটাগুলো কতটা মুচমুচে হয়েছে। আর আমি একটা ভেঙে দেখালাম ভেতরটা কতটা সুন্দর হয়েছে। সবাইকে অনুরোধ রইল নাস্তাটা তৈরি করে দেখার জন্য। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।